Assalamu alaikum everyone, this is Samia Akter Popsi and this is the first time I have attended such a different event. So anyways, তোমাদের সাথে এখন রেডি হওয়া থেকেই স্টার্ট করি। ফার্স্ট অফ অল, আজকে আমি কোনো কালারফুল ড্রেস পরবো না। ফার্স্টে ভেবেছিলাম হোয়াইট কালার কোনো একটা ড্রেস পরবো, বাট নাওয়াডেজ পুষানের জন্য হোয়াইট হচ্ছে আমার জন্য রিস্কি একটা কালার। ওকে, ফার্স্টে মেকআপটা ডান করে তারপর আমি ড্রেসের কালার চয়েস করব। I have already spent 2 year with this perfume as well as আমি খুব ফাস্ট রেডি হই। Would you believe this, guys, যে ম্যাক্সিমাম 10 মিনিটস লাগে আমার রেডি হইতে, অ্যান্ড অন্যান্য মেয়েদের তুলনায় it's very fast. And আমরা যখন বেরিয়েছি তখন ওয়েদারটাও ভালো ছিল। এখন বলি যে আমরা কি প্রোগ্রামে আসছি। আজকে হচ্ছে আমরা একটা শোক সভায় আসছি অ্যান্ড আমি ডিটেলসে তোমাদেরকে সবকিছু বলবো, so be patient. তো আমার মনে হয়েছে আজকের এমন একটা ইভেন্টের জন্য ব্ল্যাক কালারটাই পারফেক্ট। তো আগে হচ্ছে ইভেন্টটাতে এন্ট্রি করি। তো আজকে এখানে পরিচিত অনেকের সাথে দেখা সাক্ষাৎ হবে। Come to the main point, কিছুদিন আগে একজন বাঙালি জার্নালিস্ট, এই যে ইনি, ইনি হচ্ছে মারা গেছেন। তোমরা সবাই ওনার ছবি দেখে বুঝতে পারতেছো যে উনি খুবই বয়স্ক একটা লোক অ্যান্ড অবভিয়াসলি ওনার বয়স ছিল 100-রও উপরে। যদিও এই মানুষটা আমাদের রিলেটিভদের মধ্যে কেউ না, বাট আমাদের পরিচিত। উনি অবশ্যই একজন সম্মানিত ব্যক্তি ছিলেন এবং বাংলা কমিউনিটিতে উনি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অনেক অবদান রেখেছেন। আমরা সবাই আজকে বাংলা কমিউনিটি থেকে অনেক বাঙালিরা এসেছি ওনাকে মূলত স্মরণ করতে, ওনাকে সম্মান জানাতে। আমাদের বাংলাদেশে যেমন আমরা একজন আরেকজনের সাথে অনেক রেষারেষি করি, কিন্তু বিদেশে হচ্ছে এই কেসটা সম্পূর্ণ ডিফারেন্ট। কারণ এখানে বাঙালিদের সমস্যায় বাঙালিরাই সবার আগে দৌড়ে যায়। এই দেশে বাঙালি বাঙালির পরম বন্ধু। কারণ এই যে আমরা আমাদের নিজের দেশ ছেড়ে, দেশের আত্মীয় স্বজন পরিবার ছেড়ে একটা ভিন্ন দেশে আসি, এরপরে আমরা ফিল করতে পারি যে আপনজন কি জিনিস, নিজের দেশ কি জিনিস। এদিকে পুষান কিন্তু খেলাধুলা করতে করতে একদম টায়ার্ড হয়ে ঘুমায় গেছে। এটা আমাদের সুবিধা হয়েছে। অ্যান্ড ওই যে দূরে স্ক্রিনের মধ্যে লোকটাকে দেখাচ্ছে যিনি মারা গেছে, আল্লাহ ওনাকে জান্নাত নাসিব করুক। অ্যান্ড আজকে আমরা সবাই ওনার জন্য দু হাত তুলে দোয়াও করবো এখানে। Let me show you something, guys. আজকে যে মৃত ব্যক্তির হয়ে আমরা দোয়া পড়বো তার সম্পর্কে এই বইটা লেখা। দোয়া শেষে আমরা সবাই বাঙালিরা মিলে একসাথে ডিনারটাও শেষ করি। জাস্ট একটা জিনিস চিন্তা করো, একজন বাঙালিকে সম্মান জানাতে আমরা এতগুলো বাঙালি আজকে এখানে উপস্থিত হয়েছি। যিনি মারা গেছেন উনি কিন্তু এই দেশে আসছিল 1952 সালে, বুঝতে পারতেছো? তার মানে উনি কত পুরাতন লোক ছিলেন এখানকার। ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, অনেক কথা বলে ফেলছি। ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ।